প্রতিদিন সকালবেলায় সমুদ্রের মধ্যে ওর ওই হিসাব নিকাশ হয় প্রতিদিন সকালবেলা জিনদের। উনি তো লিডার, সারা পৃথিবীর জিনকে ডাকে, একত্রিত করে। আরবে যে জিন আছে তাদেরকে ডাকে, এই জঙ্গিপুরে যারা আছে তাদেরকে ডাকে, যারা লন্ডনে আছে, আমেরিকাতে, যে কোনো দেশে যত জিন থাকে সব জিনকে আজাজিল ডাকে, সমুদ্রের মধ্যে তাদেরকে নিয়ে মিটিং করে। তাদেরকে মিটিং করে বলে, আজকে কে কি ক্ষতি করবে বলো। কেউ বলে আল্লাহ, না, কেউ বলে শয়তান, আমি স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া লাগিয়ে এসেছি। কেউ বলে পিতা মাতার সাথে ঝগড়া লাগিয়ে এসেছি, কেউ বলে ভাইয়ে ভাইয়ে হত্যা করিয়ে এসেছি। তো এই কথা শোনার পরে শয়তান তাদেরকে পুরস্কার দেয়। তো সব থেকে বড় পুরস্কার তাকে দেওয়া হয় যে স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া লাগাতে পারে, তাকে তখন মেডেল দেওয়া হয়। কথা বুঝেননি? স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া লাগাতে পারলেই শয়তান বেশি খুশি হয়। কেন? স্বামী স্ত্রী।